এটাতে আপনার মাইনাস ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় খাবার ঠান্ডা করতে পারবেন বিকজ এটাতে আপনার হাই এফিসিয়েন্সি কম্প্রেশার ইউজ করা হচ্ছে যার ফলে মাইনাস থার্টি দিবে যেখানে আদার্স ব্র্যান্ডগুলো সর্বোচ্চ প্রোভাইড করে মাইনাস টোয়েন্টি ফোর ইস্যু এক আমরা দিচ্ছি তাই একটু কাইন্ডলি যদি দেখাই দেন এই এম মডেলটা দুইশো লিটার এটা তো একই ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন শুধু স্পেসটা একটু কম এটা থেকে এই যে ভিতরটাও একটু দেখাই ভাইয়া ফাইবারের মধ্যে নিয়ে আসছে এবং সুন্দর হ্যাঁ হ্যাঁ এবং এটা দেখেন সুপার ফ্রিজিং সিস্টেমটা আছে এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন এক অর্থাৎ ফ্রিজটা রানিং হবে হ্যালো ফ্রেন্ডস নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম তো ফ্রেন্ডস আজকে কিন্তু আমরা চলে এসেছি হায়ারের অফিসিয়াল একটা শোরুমে তো এই শোরুমে কিন্তু আজকে হায়ারের অনেক অনেক ধরনের ছোট বড় অনেক সাইজের ডিপ ফ্রিজ আছে তো আজকে কিন্তু আমরা ডিপ ফ্রিজ নিয়ে কথা বলবো এই হায়ার হায়ারের অফিসিয়াল শোরুম থেকে তো যেহেতু আর অল্প কিছুদিন সময় বাকি আছে কোরবানি ঈদের তো কোরবানি ঈদের কিন্তু স্পেশাল ধামাকা অফার নিয়ে কিন্তু হায়ার চলে এসেছে ডিপ ফ্রিজ নিয়ে তো এই ডিপ ফ্রিজগুলোর কনফিগারেশন এবং প্রাইস সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য কিন্তু আপনারা এই শোরুমে আসলে কিন্তু পেয়ে যাবেন সুমন ভাইকে তো আসসালামু আলাইকুম সুমন ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি কেমন আছেন যে আলহামদুলিল্লাহ ভাই আমরা তো অনেক ভালো আছি তো আর একটু ভালো থাকতে চাই যেহেতু অল্প কিছুদিন পরে কোরবানি ঈদ তো হায়ারের এই ডিপ ফ্রিজগুলোর কি ভাই অফার আছে না এদের জন্য অবশ্যই ধামাকা অফার আছে আমাদের আমরা এক করে অফারগুলো জানবো ভাই শুরুসে বলে দেন আচ্ছা আমাদেরটা এটা হচ্ছে আটষট্টি বাই চার ইস্ট হাজিপাড়া রামপুরা কেউ যদি রামপুরা থেকে আসেন হাতের বামে পড়বে বেটার লাইফ হসপিটালের কিছুক্ষণ পরে আমাদের আউটলেটটা পেয়ে যাবে আর কেউ যদি মালিবাগ দিয়ে আসেন সেই ক্ষেত্রে হাতের ডানে পড়বে আর পেট্রোল পাম্পের একটু পরেই হচ্ছে আমাদের শোরুমটা পেয়ে যাচ্ছেন আর যদি কেউ না চিনেন তা আমাদের কনট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ওকে তো ভাইয়া শুরু করবো কোনটা দিয়ে আচ্ছা ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এক বড় ফ্রিজটাই দেখাবো যারা কিনা আই ফ্রিজের মধ্যে ঠিক কুরুষ হ্যাঁ হ্যাঁ যারা কিনা আস্ত গরু ফ্রিজিং করতে যাচ্ছেন তাদের জন্য আমাদের এই বড় ফ্রিজটা নিয়ে আসছে এটা প্রায় আপনি আড়াই মাসের মতো ফ্রিজিং করতে পারবেন আড়াই মন জি জি এটা কত লিটারে ভাই এটা হচ্ছে 301 লিটার 301 লিটার না 301 লিটার এবং এটাতে কিন্তু বেশ কিছু ফ্যাসিলিটিস দেওয়া আছে সেটা আমি এক এক করে জানাচ্ছি যেমন এই গো এই ফ্রিজটা দেয় আপনার -30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা খাবার ঠান্ডা করতে পারবেন বিকজ এটাতে আপনার হাই এফিসিয়েন্সি কম্প্রেসার ইউজ করা হচ্ছে যার ফলে মাইনাস থার্টি দিবে যেখানে আদার্স ব্র্যান্ডগুলো সর্বোচ্চ প্রোভাইড করে মাইনাস টোয়েন্টি ফোরে আমরা দিচ্ছি থার্টিতে এবং এটাতে আপনার আল্ট্রা হাই ডেন্সিটি হোমিং সিস্টেম দেওয়া আছে অর্থাৎ চার সাইডে যে হোমিং সিস্টেম যেটা দেওয়া আছে এটা আছে আল্ট্রা হাই যার জন্য আপনার ছয় দিন পর্যন্ত ব্যাক পেয়ে যাচ্ছেন ছয় দিন বিদ্যুৎ ছাড়া ছয় দিন বিদ্যুৎ ছাড়া ছয় দিন খাবার নষ্ট হওয়ার কোনো চান্স নাই এবং একশো পঞ্চাশ ঘন্টা যেটা ছয় দিন বলতেছি আর কি এবং এটাতে কিন্তু আপনার ফাইবারের মধ্যে নিয়ে আসছে দেখেন কেউ যদি র্যাপ কর ইউজ করতে চায় তাদের জন্য কোনো অসুবিধা নাই আগে হচ্ছে ফয়েল পেপারের মধ্যে ছিল যেটা কোচা লাগলে লিকেজ হয়ে যাওয়ার চান্স থাকতো বাট আমাদের ফ্রিজে এখন লিকেজ হওয়ার কোনো চান্স নাই রাফেও ইউজ করতে পারবেন এবং এটাতে আপনার কিন্তু ফর্টি পার্সেন্ট পর্যন্ত এনার্জি সেভিং দিবে বিদ্যুৎ বিলটাও খুবই কম আসবে দেখেন এত বড়ো একটা ফ্রিজ আপনি সারা বছর ইউজ সারা মাস ইউজ করবেন মাত্র একশো বিশ থেকে একশো চল্লিশ টাকার মতো বিদ্যুৎ বিল আসে যেটা খুবই কম এবং এটাতে আরেকটা বিশেষ ফ্যাসিলিটিস আমাদের হচ্ছে দশ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে পাশাপাশি দুই বছরের স্পেয়ার পার্টস প্লাস সার্ভিস সম্পূর্ণ ফ্রি আছে এরপরে ভাই আরেকটা চলে যাচ্ছি আমরা প্রাইসটা কত ভাই আচ্ছা এটা প্রাইস হচ্ছে উনষাট হাজার চারশো টাকা বাট ধামাকা অফারে আমরা ইউজ এটা ডিসকাউন্ট করে দিচ্ছি ঈদের জন্য এটা একটু পরেই বলছি তারপরে হচ্ছে সাইজটা দেখাই এটার পরের প্রতি সাইজ হচ্ছে এইটা এটা হচ্ছে দুইশো লিটার ভাই একটু কাইন্ডলি যদি দেখাইতেন এই সি এফ দুইশো নব্বই এস এম মডেলটা দুইশো লিটার এটা তো একই ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন শুধু স্পেসটা একটু কম এটা থেকে এই যে ভিতরেরটাও একটু দেখাই ভাইয়া ফাইবারের মধ্যে নিয়ে আসছে খুবই সুন্দর খুবই চমৎকার এটা তো সেম ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন ভাইয়া এবং এটার প্রাইস পড়ছে অনলি তিপ্পান্ন হাজার চারশো টাকা মাত্র তিপ্পান্ন হাজার তিপ্পান্ন হাজার চারশো টাকা বাট আপনার ভিডিও দেখে যারা আসবে আপনার সাবস্ক্রাইবার যারা আসবে শুধু আপনাদের চ্যানেলের নাম বলে আমরা স্পেশালি ভাবে আরো ডিসকাউন্ট করব ওকে তো দর্শক আপনারা কিন্তু দ্রুত হবে স্ক্রিনে নাম্বার আছে ফোন দিয়ে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারেন একদম স্পেশাল অফার কিন্তু চলছে জি তারপরে কোনটা দেখব তারপরে আসেন আমরা এর থেকে একটু ছোট সাইজে যারা মিডিয়াম সাইজের মধ্যে চান অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে ভাই একটু মিডিয়াম সাইজের দরকার প্রাইসটা একটু রিজনেবলের মধ্যে দরকার তাদের জন্য হচ্ছে আমাদের এই দুইশো লিটারের ফ্রিজটা দুইশো লিটার না জি এটা দুইশো লিটার এটা খুবই রানিং প্রোডাক্ট বিকজ এটা হচ্ছে দেখেন ডিজিটালের মধ্যে নিয়ে আসছে প্যানেলের মধ্যে আপনি চাইলে প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় খাবারকে কন্ট্রোল করতে পারবেন এটাতে আপনি দেখতে পারবেন যে কত ডিগ্রি সেলসিয়াসে এখন ফ্রিজটা রানিং হচ্ছে আচ্ছা ভিতরে ওটা দেখাই এটাও ফাইবারের মধ্যে নিয়ে আসছে বাট ওইটার থেকে এটা একটু ইউনিক বিকজ এটাতে দেখেন একটা ই আছে ঝুড়ি দেওয়া আছে এবং এটা চাইলে দেখা গেছে কেউ আইসক্রিম রাখতে চায় বা আদার্স কিছু রাখতে চায় ব্যাড স্মেলটা যাতে এটার মধ্যে না আসে এটার জন্য কিন্তু আলাদাভাবে একটা জুড়ি ইউজ করা হচ্ছে এবং এটাতে দেখেন যে ডিও ফ্রেশ টেকনোলজি আছে ব্যাড স্মেলটাও রিমুভ করতে পারবে আপনার দ্যাটস মিন একটার স্মেল আর একটার সাথে অ্যাড হবে না এবং ভালো ভালো ফিচার দিচ্ছে হ্যাঁ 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 এবং এটা দেখেন সুপার ফ্রিজিং সিস্টেমটা আছে এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন এক ক্লিকেই অর্থাৎ মাইনাস থার্টিতে ফ্রিজটা রানিং হবে সো সেই ক্ষেত্রে খাবারের গুণগত মান কিন্তু অনেক বেটার থাকছে বেসিক্যালি ভাইয়া কিন্তু আমরা ডিপ ফ্রিজ পার্সেস করি এই কারণেই খাবারটা লং জিবিটি ভালো রাখার জন্য যারা লং টাইম খাবারটা স্টোর করতে চায় তাদের জন্য হচ্ছে ডিপ ফ্রিজটা আর এটা যেহেতু মাইনাস থার্টিতে যাচ্ছে খাবারের গুণগত মান অনেক বেটার থাকছে এবং এটা তো একই ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন টেম্পার গ্লাসের মধ্যে অর্থাৎ জং মরিচাই স্কেচ এগুলো আসবে না এটা দেখা গেছে কি পাঁচ বছর ইউজ করার পরে যে আপনার ওই কালারটা চেঞ্জ হয়ে যায় বাট এটা টেম্পার গ্লাস থাকার কারণে কালার কালার কখনও চেঞ্জ হবে না একদম সেম কালারটাই থাকবে আচ্ছা এটার প্রাইসও ভাই আমাদের একান্ন হাজার চারশো এটাতে স্পেশালিভাবে যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আমরা হিউজ একটা ডিসকাউন্ট করে দিব ওকে তো দর্শক আপনি কিন্তু দেখলেন এই ফ্রিজগুলো যারা নিবেন দ্রুতভাবে আপনারা কিন্তু স্ক্রিন নাম্বার আছে যোগাযোগ করে নিতে পারেন এই স্পেশাল অফার কিন্তু রয়েছে জি এর পরবর্তীতে চলে আসি ভাই আমাদের একটু ছোট ফ্রিজের একদম ছোট মিনি সাইজ যেটা এটাতে এটা তো সেম ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন এটা একটু ভিতরটা দেখাই ভাই এটা কিন্তু ফয়েল পেপারের মধ্যে আসে যারা একটু ফয়েল পেপার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই ফ্রিজটা এটাতেও আপনার ডিও ফ্রেশ টেকনোলজি দেওয়া আছে সেম প্রসেস ব্যাড স্মেলটা রিমুভ করে ফেলে এটা কত লিটার এটা হচ্ছে 142 লিটার ভাই 142 142 লিটার যারা একটু ছোট সাইজের মধ্যে যাচ্ছে তাদের জন্য ওকে এটা প্রাইস কত রাখছেন আচ্ছা এটার প্রাইস পড়ছে ভাই চল্লিশ হাজার চারশো বাট স্পেশালি এখন এটার এটার উপরও ডিসকাউন্ট থাকছে ওকে ভাইয়া যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় তো সেক্ষেত্রে ফ্যাসিলিটি কীরকম আচ্ছা ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেমেন্টটা করলে আমরা কোরিয়ার সার্ভিসে করে পাঠিয়ে দিব ওকে তো ভাইয়া আপনার আমরা তো এখন ভিডিও শেষ করবো তো শেষ করার আগে আপনার অ্যাড্রেস আরেকবার বলে দেন আচ্ছা আমাদের অ্যাড্রেস হচ্ছে আটষট্টি বাই চার বাই বি ইস্ট হাজিপাড়া রামপুরা ওকে তো দর্শক আপনারা কিন্তু জানলেন ভাইয়ের কাছে ডিপ ফ্রিজের অনেক অনেক তথ্য তো ডিপ ফ্রিজ ছাড়াও কিন্তু ভাইদের কাছে এখানে কিন্তু হায়ারের একদম অফিসিয়াল ওয়াশিং মেশিনও কিন্তু পাওয়া যায় তো আপনারা যারা যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই চলে আসবেন আর স্ক্রিনের নাম্বার আছে ফোন দিয়ে কিন্তু সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন তো আজকের মতো আমরা ভিডিওটি শেষ করবো ভিডিওটি ভালো লাগে লাইক করে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলেগুলো প্রেস করে দেবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম